হয়েছে। সেটা হলো মানুষ ইসলামের প্রতি, ধর্মের প্রতি, কোরআনের প্রতি মানুষের একটা বাঁধ ভাঙা জোয়ার ছুটেছে। আমরা যারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আলেম হিসেবে পরিচয় দান করেছেন, আল্লাহ পাক আমাদের যাদেরকে কোরআন হাদিস নিয়ে পড়াশোনা করার তৌফিক দান করেছেন, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দৃষ্টিতে সম্মানিত বানিয়েছেন, আমরা যদি আলেম সমাজ এই জাতিকে সঠিকভাবে পথ নির্দেশনা দিতে পারি, তাহলে আজকের এই মাহফিলটাই আমাদেরকে এই বার্তা দেয় যে এই বাংলাদেশটা আসলে ইসলামের বাংলাদেশ। আলহামদুলিল্লাহ। তবে এই প্রেরণাটা ধরে রাখতে হবে, সকল ক্ষেত্রে ধরে রাখতে হবে। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? দেখেন, আমাদের পূর্বপুরুষ যারা, আমাদের দুই পুরুষ আগে, আমার দাদা, আপনার দাদা অথবা আপনার দাদার বাবা, তাদের ইতিহাস যদি আপনারা পড়েন, তাহলে তারা এই দেশে থাকার জন্য, যেন তেন ভাবে থাকার জন্য না, ইসলামকে নিয়ে থাকার জন্য আমাদের পূর্বপুরুষদের অনেক ত্যাগ, অনেক কোরবানি, অনেক সংগ্রামের ইতিহাস রয়েছে। প্রত্যেকটা আধিপত্যবাদের বিরুদ্ধে এই জনপদের মুসলমানরা ইসলামকে নিয়ে যেন মাথা উঁচু করে বাঁচতে পারে, প্রতিটি ইতিহাসের বাঁকে বাঁকে আমাদের পূর্বপুরুষ, আপনার পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষরা অক্লান্ত শ্রম সাধনা ব্যয় করেছেন, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন আল্লাহর রাহে ইসলামকে নিয়ে বাঁচার জন্য তারা অনেক কোরবানি স্বীকার করেছেন, যার বিনিময়ে আজ আমরা এই প্রত্যন্ত অঞ্চলে বসে এই সুফল আমরা ভোগ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই সকল পূর্বপুরুষদের কবরগুলোকে জান্নাতের বাগানে পরিণত করে দেন। মুহতারাম হাজিরিন, আমি জানি আপনারা সবাই আমার এক ধরনের আলোচনা শুনে অভ্যস্ত। আমিও এই আলোচনাটা করি। কেন করি? আমি আপনাদের একটা গল্প বলি, ছোট্ট একটা গল্প আমার জীবনে। আমি একবার নিয়ত করলাম যে আপনারা যেরকম বিপুল পরিমাণ ধর্মপ্রাণ মুসলমান আমার আলোচনা শুনে উদ্বুদ্ধ হন, কিছু মানুষ কিন্তু আবার ক্ষিপ্ত হয়, এটা স্বাভাবিক। আমার কাছে একবার মনে হলো যে খামাখা কিছু মানুষের সাথে রাগারাগি করার দরকার কি, আমি আমার আলোচনার ধরনটা পাল্টায় ফেলি।
আমি মনে মনে করলাম যে আমি আমার আলোচনার ধরন পরিবর্তন করে দেই, যে স্বাভাবিক কিছু কথা বলি, মানুষের নসিহতের কথা। আমাদের অন্যান্য আলেম ওলামা সাধারণত মানুষকে নসিহতের কথা বলেন, মানুষের দিল যেন নরম হয় সেই কথা বলেন, মানুষ যেন আখিরাতমুখী হয় সেই কথা বলেন, মানুষ যেন বেশি বেশি আমলমুখী হয় সেই জাতীয় কথা বলেন। তো আমিও যেহেতু কোরআন হাদিসই পড়েছি, অন্যান্য হুজুররা যে হাদিস কোরআন পড়েছে আমি তো সেটাই পড়েছি, এবং আলহামদুলিল্লাহ সেই ব্যাপারে কিছু জানাশোনা আছে। আমি একবার নিয়ত করলাম যে আমি আমার আলোচনার ধরন পাল্টে ফেলবো। পরে ওই দিন আমি রাত্রে স্বপ্ন দেখি যে আমি এরকম এক মাহফিলে গেছি, মাহফিলে যাওয়ার পরে আমি বয়ান করছি, 1 ঘন্টা আমার বয়ানের সময়, 50 মিনিট আমার বয়ান শেষ। আমি ওই স্বাভাবিকভাবে আলোচনা করতেছি, দেখি উপস্থিত সব মানুষের মন খারাপ, সব মানুষের মন খারাপ। আমি একটা মাদ্রাসা স্বপ্নে দেখতেছি, একটা মাদ্রাসার মাহফিল করতেছি, তো সেই মাদ্রাসার মহোদয় সাহেব এসে খুব মন খারাপ করে বলতেছে যে হুজুর, এই যে হাজার হাজার মানুষগুলো আসছিল, যে আপনি কিছুক্ষণ বয়ান করবেন আর কিছু হোক না হোক এই মানুষগুলো কিছুক্ষণ আল্লাহু আকবারের স্লোগান তুলবে, তাকবীরের ধ্বনি তুলবে, কিছু সময় আকাশ বাতাস আল্লাহু আকবার আল্লাহ বরত্বের জয়গানে ধ্বনিত প্রতিধ্বনিত হবে। এইভাবে একটা আগ্রহ নিয়ে আসছিল, কিন্তু আজকে আপনি কি ওয়াজ করলেন, এই মানুষগুলো একবার আল্লাহু আকবার স্লোগান দেওয়ার, তাকবীর দেওয়ার সুযোগ পেল না। স্বপ্নের মধ্যে আমার মনটা খুব খারাপ হলো যে এতগুলি মানুষ একটা নেক নিয়তে আসছে যে কিছু তাকবীর আল্লাহু আকবার বলবো, নারায়ে তাকবীর বলবো, এই মানুষগুলোকে আমি হতাশ করলাম। আমি তখন ওই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবকে আমার বয়ান বন্ধ করে বললাম, ভাই একটু আগে বলতেন, এখন তো মাত্র আছে 5 মিনিট আমার সময়, আর আগে যদি বলতেন যে আমি আমার বয়ানের ধাপ ঘুরাই দিতাম, দেখতেন মানুষ আল্লাহু আকবার নারায়ে তাকবীরের স্লোগান তুলতো। এই হলো স্বপ্ন। আমি সেদিন বুঝলাম যে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এটা আমার জন্য একটা ইশারা যে এক একজন তো এক একটা কাজ করবে, সবাই এক কাজ করবে না। কথা বলেন ঠিক কিনা? একটা ফসল মাঠ থেকে, ফসলের মাঠ থেকে যদি ফসল তুলতে হয় তাহলে অনেক রকমের কাজের প্রয়োজন হয়। সবাই মিলে এক কাজ করলে সেই মাঠ থেকে কিন্তু ফসল ঘরে তোলা যাবে না। কিছু মানুষ আছে, এবার এক ধরনের মেহনত আছে যে এই একটু একটু ভাই আমার চেষ্টা করতেছেন, সুযোগ দেন একটু আপনারা আমাদের।
ও খায় না দিবা করেন।
যাই হোক, আমি বলতেছিলাম যে একটা ফসলের মাঠ থেকে ফসল ঘরে তুলতে হলে অনেক রকম কাজের প্রয়োজন হয়, কথা ঠিক কিনা? কিছু মানুষ আছে, তাদের ট্রাক্টর আছে, তারা ক্ষেতের পর ক্ষেত, মাঠের পর মাঠ, বিলের পর বিল, তারা শুধু কি করে? হাল চাষ করে। এরপরে আবার সেখানে হাল চাষ করার পরে সেখানে রোয়া লাগাইতে হয়, রোয়াই তো আপনারা নাকি? তো কিছু মানুষ আছে যারা এই রোয়া ব্যবসা করে, এরপরে রোয়া লাগাইলে কি ধান হয়ে যায়? এরপরে কিছু মানুষ আছে সারের ব্যবসা করে, তারা সার বিক্রি করে, সার কিনে মাঠের ফসলের মধ্যে সার প্রয়োগ করতে হয়। শুধু রোয়া লাগায় সার দিলেই ফসল হয়ে যায়, সেচের পানি দিতে হয় না? কি বলেন? কিছু মানুষ আছে সেচের পানি দেওয়ার ব্যবসা করে, তাদের মাধ্যমে পুরা মাঠের ফসলের মাঠে সেচের পানি সিঞ্চন হয়। কিছু মানুষ আছে কামলা দিয়ে তারা ক্ষেত মিলিয়ে দেয়। এই সব কাজ শেষ হওয়ার পরে একটু একটু ভাই, একটু আপনারা একটু শান্ত হন, একটু শান্ত হন, একটু ওনারা চেষ্টা করতেছেন, একটা সিস্টেম ফেল করতে, অনেক বড় আয়োজন, ইনশাআল্লাহ ওনারা মেহনত করে ঠিক করে ফেলবেন। আর ভাই, বিরক্ত হওয়ার কথা না, আপনারা বিরক্ত হন কেন? আপনারা একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো এইভাবে প্রত্যেকে যার যার মেহনত যখন করে, যার ট্রাক্টর সে যদি হাল চাষ করে, যে রোয়া ব্যবসায়ী সে যদি রোয়া সাপ্লাই দেয়, যে সার ব্যবসায়ী সে যদি সার সাপ্লাই দেয়, যে সেচের কাজ করে সে যদি সেচ দিয়ে পানি সিঞ্চন দেয়, কামলা এসে যদি ক্ষেত নিড়ায়, আর সর্বশেষ যখন ফসলটা পরিপক্ক হয়ে যায়, তো ফসল কাটার জন্য আরেক শ্রেণীর কামলা আছে, তারা এসে যদি ফসলটা কেটে দেয়, তখন এই শূন্য মাঠ থেকে সোনালী ফসল দিয়ে আপনার গোলা ভরবে। দেখেন, আমাদের ইসলামটা ঠিক এরকম। ইসলামের বহুমুখী খেদমত, বহুমুখী কার্যকলাপ আছে। আমাদের মধ্যে কিছু ভাই আছেন যারা মানুষের হৃদয়কে নরম করে দেন, বিগলিত করে দেন। কান্না মাখা কণ্ঠে তারা মানুষকে হাতে পায়ে ধরে তারা মানুষকে আল্লাহমুখী করার চেষ্টা করেন, পরকালের স্মরণ করায় দেওয়ার চেষ্টা করেন। কিছু মানুষ আছেন তারা শুধুমাত্র মানুষের জায়েজ না জায়েজ, কোন আমল করা যাবে, কোন আমল করা যাবে না, কোনটা সুন্নত কোনটা বিদআত, এই জাতীয় আলোচনা করেন।
আর কিছু মানুষ তো এমন থাকতেই হয় যে এই যে মুসলিম জনতা, মুসলমানদের মধ্যে যে ইমানি জজবা, মুসলমানদের মধ্যে যে সুপ্ত প্রতিভা, ইমানের যে ঘুমন্ত জজবা, এটা যদি জাগ্রত না থাকে, মুমিনের হৃদয়ের মধ্যে ইমানি জজবা যদি জাগ্রত না হয়, তরুণ এবং যুবকদের হৃদয়ের মধ্যে যদি আল্লাহ দ্বীনের জন্য অকাতরে জীবন দেওয়ার মতো তাদের মধ্যে সেই চেতনা মশাল যদি প্রজ্বলিত না হয়, তাহলে ইসলামের দুশ্মনরা এই ইসলামকে আল্লাহ জমিন থেকে এমন ভাবে উপড়ে ফেলবে, যেরকম একটা ছোট্ট গাছকে গরু ছাগল উপড়ে ফেলে, সেই গরু ছাগলরা যেমন একটা ছোট্ট গাছের চারাকে ধ্বংস করে দেয়, ইসলামের দুশ্মনরা ইসলামকে এভাবে ধ্বংস করে ফেলত। এই জন্য আমরা হাতে হাত রেখে কাজ করি। আর আমরা যখন হাতে হাত রাখি, তখন এই হাতে হাত রাখার মধ্য দিয়ে একটা শক্তি তৈরি হয়। সেই শক্তির পিছনে আমরা আরেকটা শক্তি আল্লাহ পাক যুক্ত করে দেন, ইয়াদুল্লাহি আলাল জামাআ। মুসলমানরা যখন এভাবে পরস্পর তারা ছোটখাটো বিভেদ ভুলে গিয়ে ঈমানের গুরুত্বপূর্ণ মৌলিক প্রশ্নে যখন তারা ঐক্যবদ্ধ হয়, যেমন আমরা দেখেছি আমাদের নিকট অতীতে আমাদের স্কুল থেকে ছেলেমেয়েরা বের হয়ে আসলো, আমাদের কলেজগুলো থেকে ছেলেরা বের হয়ে আসলো, পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, কারো স্বার্থ আছে, কারো কোনো স্বার্থ নাই, তার ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না। প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা তারা এই সমস্ত চাকরি বাকরি তাদের কোনো ধান্দা নাই, তারা চাকরি পায়ও না, চাকরি করেও না, তাদের অন্য কিছু। কিন্তু তারা যখন দেখলো আমার ভাই, তাকে শহীদ করা হয়েছে, আমার ভাইয়ের বুকে বুলেটের আঘাতে ঝাপসা করে দেওয়া হয়েছে, তখন ভাইয়ের প্রেমে, ভাইয়ের ভালোবাসায়, ভ্রাতৃত্বের টানে ওই সকল প্রাইভেট ইউনিভার্সিটির ভাইয়েরা রাস্তায় নেমে আসলো। আলিয়া মাদ্রাসা থেকে আমার ভাইয়েরা আসলো, সন্তানরা নামলো মাঠে। আমাদের কওমি মাদ্রাসার ছেলেরা, তারা তো শুরু থেকেই সরকারি চাকরির কোটাই নেই তাদের, 1% চাকরি নাই। তারা কেন নামলো? তারা নামলো একটা জিনিসই, আমার চোখের সামনে আমার ভাইয়ের লাশ বুলেট বিদ্ধ হয়ে থাকবে, আমার চোখের সামনে আমাদের সন্তানরা এভাবে রাস্তায় লাশের সারিয়ে পড়ে থাকবে, আমার সোনার বাংলাটা এভাবে শ্মশানে পরিণত হয়ে থাকবে। এই জুলুম, এই অন্যায়, এই অত্যাচার থেকে নীরবে বরদাস্ত করা যায় না। হাতে হাত রেখে রাজপথে নামলো, আল্লাহর জমিনে বিপ্লব সাধিত হলো।
আপনি বেরিয়ে রে।
মোহতারাম হাজিরিন, এই জন্য আমি আপনাদেরকে যে বার্তাটা দিতে চাই, আমি যে আলোচনাটা শুরু করেছি, আমি জানি আপনারা আমার কাছ থেকে এই ধরনের আলোচনা শোনার জন্য অপেক্ষা করে আছেন। এখন এত মানুষ, আপনাদের এই নিয়তটা নেক নিয়ত, আপনাদের এখানে দুনিয়ার কোনো স্বার্থ নাই। আমি ওই কথা বলার মধ্যে আমার দুনিয়ার কোনো স্বার্থ নাই, ঝুঁকি আছে। এই ধরনের কথা বললে এটার মূল্য পরিশোধ করতে হয়। এই 3 বছর যে জেল খাটলাম, এই অপরাধ ছাড়া আর কোনো অপরাধ ছিল না। মূল্য পরিশোধ করতে হয়, জেনে আমরা বলি, কারণ এজন্যই বলি যে আমি বিশ্বাস করি আমাদের পূর্বপুরুষদের রক্ত, ঘাম আর অশ্রু ইনশাআল্লাহ একদিন রং আসবে, বাংলাদেশ জমিন ইসলামের বিপ্লব হবে, ইসলামের বিপ্লব হবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি আলোচনা শুরুতেই ওয়াদা করেছি আপনাদের সাথে আলোচনা খুব বেশি দীর্ঘায়িত করব না। আপনাদেরকে কিছু কথা বললাম, আবারও শেষ দিকে কিছু কথা বলবো এরকম। আপনাদের বাকি শক্তি এবং এনার্জিটুকু একটু সঞ্চয় করে রাখেন। মধ্যখানে আমি অন্য একটা কথা বলি আপনাদের কাছে। আজকে আমাদের যে এখানকার যে মাহফিলের যে বিষয়বস্তু, যে আলোচ্য বিষয়, যে উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এখানে একত্রিত হয়েছি, সত্য কথা বলতে কি আসলে আমার পক্ষে বর্তমান যে ধরনের ব্যস্ততা, এরকম একটা অজপাড়া গায়ে এই সময়টায় আসাটা সহজ ছিল না। কিন্তু আমি অত্যন্ত আগ্রহ নিয়ে স্বেচ্ছায় এখানে এসেছি, কারণ এখানে যে উদ্দেশ্য এবং এখানে যে কার্যক্রম চলছে আমাদের, এটার প্রতি যদি আমরা আমাদের শক্তি সামর্থ্যের আলোকে যদি আমরা সহযোগিতা না করি, তাহলে উহুদের ময়দানে দান্দা মোবারক শহীদ করা আল্লাহর নবীর দ্বীন যদি ক্ষতিগ্রস্ত হয়, আমাকে নবীজির সামনে কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে হবে। মোহতারাম হাজিরিন, আমাদের সবকিছু ঠিক আছে। ইসলামের মধ্যে একজন মুসলিমের জন্য, একজন মুমিনের জন্য তার দুনিয়া এবং আখিরাত, তার দিন দুনিয়া, তার সব কিছু আপনি এক পাল্লায় রাখেন, আর এক পাল্লায় শুধুমাত্র ঈমানকে রাখেন। বলেন তো কোন পাল্লার ওজন এবং মূল্য বেশি হবে?
ঈমানের পাল্লার ওজন বেশি হয়ে যাবে, মূল্য বেশি হবে। কত বেশি হবে তুলনা করা সম্ভব নয়। এমনকি আমি এটাও বলবো, যদি এক পাল্লায় খোদার জান্নাত আর বেহেশত তাকে রাখেন, আরেক পাল্লায় শুধুমাত্র একজন আদনা ইমানদার, একজন দুর্বল ইমানদার, যার অন্তরের মধ্যে সামান্য পরিমাণ ইমান আছে, আমল তেমন একটা করে না, এই আপনার সাধারণ একজন ইমানদারের ইমানকে আপনি এক পাল্লায় রাখেন, আর আল্লাহ পাকের আটটা জান্নাত আরেক পাল্লায় রাখেন, ইমানের দাম আটটা জান্নাতের চেয়েও বেশি হবে। আমরা অনেক সময় বলি যে আমরা অনেক সময় হতাশ হই, আক্ষেপ করি যে আমি গরিব মানুষ, আমি দরিদ্র মানুষ, আল্লাহ অমুককে এত কিছু দিয়েছে, অমুককে সম্পদশালী বানিয়েছে, অমুককে ক্ষমতাবান বানিয়েছে, অমুককে সুদর্শন বানিয়েছে, আর আমাকে কিছুই দেয়। আমি একেবারে না টাকা পয়সা আছে, না ক্ষমতা আছে, না আমার সৌন্দর্য আছে, তেমন কিছুই নাই। এই সব চিন্তা করে আমরা অনেক সময় হীনমন্যতায় ভুগি। আমি বলি, হে মুমিন, তুমি যদি সাচ্চা ইমানদার হয়ে থাকো, তোমার হৃদয়ে যদি সত্যিকার ইমান থেকে থাকে, আল্লাহ নামের হাজার বার যদি আমি শপথ করি, তাহলে আমি শপথ করার ক্ষেত্রে এতটুকু ভুল হবে না যে তোমার হৃদয়ে যে ইমান আছে, খোদার কসম, তামাম পৃথিবীর সমস্ত সম্পদ হাজার লক্ষ কোটি বার বিক্রি করলেও তোমার হৃদয়ের ইমানের সমপরিমাণ মূল্য হবে না। এই জন্য ইমান, আমি সারা দেশে কথা মানুষকে বলি যে ইমানের ব্যাপারে আমাদের সজাগ থাকা উচিত, ইমানের ব্যাপারে সচেতন হওয়া উচিত। সজাগ এবং সচেতন কেন হওয়া উচিত? কারণ অনেক সময় দেখা যায় যে আমরা ইমানের ব্যাপারে গাফেল হওয়ার কারণে, ইমানের ব্যাপারে আমাদের গাফলতির কারণে আমরা অনেক অল্প মূল্যেই ইমানকে বিক্রি করে দেই। ভাই, ড্রোন ক্যামেরা একটু বন্ধ করে রাখেন, মানুষের দৃষ্টি অন্যদিকে নিবদ্ধ হয়। কি বললাম? যে অনেক সময় অনেক মানুষ ইমানের মূল্য বুঝতে না পেরে বড় সস্তা দামে ইমান বিক্রি করে দেয়। অনেক সময় 10 বান্ডিল ডিমের বিনিময়ে একটা মানুষ ইমান বিক্রি করে দেয় খ্রিস্টান মিশনারিদের কাছে। সে মনে করে 10 বান্ডিল ডিম দিয়ে একটা ঘর হবে, ইমান দিয়ে কি হবে? অনেক সময় মানুষ একটা লুঙ্গি আর একটা শাড়ির বিনিময়ে ইমান বিক্রি করে দেয়, মনে করে যে লুঙ্গি কয়দিন পরা যাবে, শাড়ি দিয়ে কয়দিন চলবে, ইমান দিয়ে কি হবে? অনেক সময় মানুষ দুই কৌটা দানা দুধের বিনিময়ে ইমানটা বিক্রি করে দেয়। অনেক সময় মানুষ দুনিয়ার সামান্য স্বার্থের বিনিময়ে ইমানকে বিক্রি করে দেয়। দুনিয়ার সামান্য টাকা পয়সা, সুযোগ সুবিধা, দুনিয়ার কিছু চাকরি বাকরি, দুনিয়ার কিছু আয়েশ আরাম, এই সমস্তের বিনিময়ে যারা ইমান পাওয়ার পরেও ইমান হারা হয়ে যায়, আল্লাহর কসম খেয়ে বলি, এই পৃথিবীতে তাদের চেয়ে হতভাগা কেউ নাই।
হতভাগা কেউ নাই। হে ইমানদার, তুমি নিজেকে সৌভাগ্যবান মনে করো, তুমি নিজেকে গর্বিত মনে করো, তুমি নিজেকে পৃথিবীর সবচেয়ে সম্পদশালী মনে করতে পারো। তোমার বাড়িতে বিশাল আলিশান অট্টালিকা না থাকতে পারে, তোমার ব্যাংক ব্যালেন্সে কোটি টাকার অ্যাকাউন্ট না থাকতে পারে, তোমার কাছে বিশাল সরকারি বেসরকারি চাকরির ধনভাণ্ডার তোমার কাছে না থাকতে পারে, আল্লাহর কসম, তোমার কাছে যে ঈমান আছে, সেই ঈমানের মূল্য পরিশোধ করবার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। মুহতারাম হাজিরিন, ঈমানের মূল্যটা একদিন বুঝে আসবে, একটা দিন বুঝে আসবে। হাদিসগুলোর মধ্যে বর্ণিত হয়, ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাতা ওয়া ইয়াদখুলু আহলুন নারিন নার। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আখিরাতে কিয়ামতের দিন সিদ্ধান্ত দিবেন, বিচার করবেন, বিচার করে মানুষ দুই ভাগে ভাগ হবে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল যাবে আল্লাহর জান্নাতে, আরেক দল যাবে আল্লাহর জাহান্নামে, দোজখে জ্বলবে। জান্নাতে যারা গেল তো গেলই, যারা একবার জান্নাতে গেছে তো গেছে, যারা জাহান্নামে গেল তাদের মধ্যে আবার দুইটা শ্রেণী হবে। যারা দোজখে গেল তাদের মধ্যে কয় ভাগ? জোরে বলেন, কয় ভাগ? তাদের মধ্যে দুই ভাগ হবে। এক ভাগ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে নানা গুনাহের কারণে, বদ আমলের কারণে, নানা ধরনের গুনাহের আমলের কারণে আল্লাহ পাক যাদেরকে জাহান্নাম দিয়েছেন, এদের এক একজনের জন্য এক একটা সাজার মেয়াদ থাকবে, পানিশমেন্টের মেয়াদ। কারোর জন্য 20 বছর, কারোর জন্য 50 বছর, কারোর জন্য 100 বছর, কারোর জন্য 1000 বছর, কারোর জন্য 1 লক্ষ বছর। যেভাবেই হোক, যার যেই পরিমাণ অপরাধ, যার যেই পরিমাণ গুনাহ, সে সেই পরিমাণ গুনাহের সাজা ভোগ করবে। আল্লাহ পাক অনেককে আবার সাজা রেয়াত দিবেন। রেয়াত দিবেন না? 50 বছরের আল্লাহ পাক কমাই দিবেন, যে আপনার জন্য হাফ কনসেশন, অর্ধেক টাকা তারপরে দিয়ে মুক্ত। আল্লাহ পাক এটা করবেন। করতে করতে এইভাবে সমস্ত যাদের অন্তরের মধ্যে ঈমান ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যায়ক্রমে যার যার সাদা খাতা হিসেবে তাদেরকে আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্ত করে আনবেন। মুক্ত করতে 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 এমন একটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্ত করবেন বিভিন্ন ভাবে। নবীরা, আম্বিয়া কেরাম সুপারিশ করবেন। আল্লাহ পাক আম্বিয়াদেরকে বলবেন যে, দেখেন কাদের হৃদয়ে ঈমান আছে, ঈমানদারদেরকে আপনি বের করে নিয়ে আসেন। ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন যে, যাও, আমার বান্দাদের মধ্যে, জাহান্নামের মধ্যে যাদের হৃদয়ে দেখবা, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, যার হৃদয়ে সরিষার দানা পরিমাণ ঈমান পাইবা, ওকে জাহান্নাম থেকে বের করে আনো।
এমন অনেক মানুষ বের করবে। বের করার পরে ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, আর কোন ইমানদার নাই জাহান্নামের মধ্যে? ফেরেশতারা বলবে যে না আল্লাহ, আর কোন ইমানদার নাই। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে না, জাহান্নামের মধ্যে এখনো এমন মানুষ আছে যার হৃদয়ের মধ্যে ঈমান এত সূক্ষ্ম, এত ক্ষুদ্র যে কোন নবী এটার খবর পায় নাই, কোন ফেরেশতা সেটা জানতো না, একমাত্র আলিমুল গায়ব আমি আল্লাহ জানতাম। আল্লাহ কুদরতের মাধ্যমে সর্বশেষ ওই লোকগুলোকে বের করবেন, এমন অবস্থায় বের করে আনবেন যারা আগুনে পুড়তে পুড়তে কালো কয়লার মতো হয়ে গেছে, দেখতে কালো কুচকুচে দেখা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে বের করে বেহেশতের দরজার পাশ দিয়ে একটা নহর প্রবাহিত হবে, যেটাকে বলা হয় নাহরুল হায়াত। আল্লাহ পাক ওদেরকে নাহরুল হায়াতের মধ্যে গোসল করাবেন, একটা ডুব দেওয়াবেন। ফাইযা হুয়া বিআহসানি মা আনতা আলীম, ওই পানির মধ্যে একটা ডুব দেওয়ার সাথে সাথে পৃথিবীর সবচেয়ে সুদর্শনতম মানুষ এসে পরিণত হয়ে যাবে। এরপর আল্লাহ পাক তাকে জান্নাতে দিয়ে দিবেন। এমন একটা সময় আসবে যে দোজখের মধ্যে আর কোন ইমানদার নাই, সর্বশেষ ইমানদার ব্যক্তিকে আল্লাহ বের করে জান্নাত দিয়ে দিয়েছেন। আর সমস্ত ইমানদাররা জান্নাতে চলে গেছে, জাহান্নামে থাকলো শুধু তারা, শুধু তারা, জোরে বলেন শুধু তারা, যারা বেঈমান, যারা কাফের, যারা মুশরিক, শুধু তারাই জাহান্নামে থেকে গেল। এমন একটা সময় ইমানদাররা শুধু জান্নাতে, বেঈমানরা শুধু জাহান্নামে। বেঈমানদের হৃদয়ের মধ্যে ছোট্ট একটা আশার আলো ঝিকিমিকি জ্বলতে থাকবে, ছোট্ট একটা আশার আলো। দোজখের মধ্যে তো শান্তির কিছুই নাই, সব কষ্ট কষ্ট কষ্ট। কিন্তু এই সকল বেঈমানদের অন্তরের মধ্যে ছোট্ট ক্ষুদ্র একটা আশার আলো নিবু নিবু করে জ্বলতে থাকবে। কি আশা? যে আল্লাহ এত দয়ালু, একদিন না একদিন আল্লাহ আমাদের দিকে তাকাবেন, আল্লাহ আমাদেরকে হয়তো মুক্ত করে দিবেন। এই একটা আশা নিয়ে ওরা জাহান্নামের মধ্যে জ্বলতে থাকবে। আর ওদিকে যারা বেহেশতের অধিবাসী ইমানদার, তাদের তো ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, যা চায় তার আগে তাই হাজির, সুখ আর শান্তির কোনো অভাব নাই, তাদের আর কোনো চাওয়া পাওয়ার কিছু নাই, সব চাওয়া পাওয়া শেষ, সমস্ত নবীর সঙ্গে দেখা শেষ, আখেরি পয়গম্বরের সঙ্গে এক মজলিসে বসে গল্প গুজব করা শেষ, সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দিদার এলাহি মাওলায়ে পাককে দেখা শেষ, আর সমস্ত নাজ নিয়ামত সব তারা ভোগ করতেছে, আর কোনো কিছুর অভাব তাদের।
নাই, শুধু একটা ভয় অন্তরের মধ্যে আছে, ছোট্ট একটু ভয় যে এত সুখে রাখছে আল্লাহ, যদি আবার কোনোদিন বলে যে আমার জান্নাত খালি কর, তখন কি অবস্থা হবে আমাদের? এই একটা ভয় জান্নাতীদের অন্তরের মধ্যে থাকবে, কিন্তু ভয়ে কেউ কিছু বলবে না যে খামাখা মনে করা দরকার কি, আছি তো ভালোই আছি, কিন্তু মনে মনে ভয়টা সবারই থাকবে। মুহতারাম হাজিরিন, কল্পনা করে দেখেন, চক্ষুটা বন্ধ করে হৃদয়ের চক্ষুটা খুলে দেন, জাহান্নামের ভয়াবহ দৃশ্যের কথা একবার কল্পনা করুন, আর আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের আরাম আয়েশের বিলাসিতার চিত্রটা একবার কল্পনা করুন। ওই মানুষগুলো শুধু সুখ আর সুখ, শান্তি আর শান্তি, অন্তরের মধ্যে সামান্য একটা ভয়, আর এই মানুষগুলো শুধুমাত্র অশান্তি আর আযাবের মধ্যে, কিন্তু অন্তরের মধ্যে ছোট্ট একটা আশার প্রদীপ ঝিকি ঝিকি জ্বলতেছে। এমন সময় আমার মালিক রব্বুল আলামিন দুইটা ডাক দিবেন চিৎকার করে। প্রথমে আল্লাহ বলবেন, ইয়া আহলাল জান্নাহ, এরপরে বলবেন, ওয়া আহলান নার, হে জান্নাতের অধিবাসীরা তাকাও আমার দিকে। আর একটা ডাক দিবেন, ও দোজখবাসীরা তোমরা তাকাও আমার দিকে। হাদিসের ভাষ্য, ফায়াশরাইবুন, জান্নাতের সমস্ত ঈমানদাররা আল্লাহর ডাকের দিকে মাথা তুলে তাকাবে, কলিজার মধ্যে সেট করে উঠবে, ডাকে কেন মালিক, আমাদের তো আর কোনো চাওয়া পাওয়ার নাই, সব তো দেওয়া শেষ, আমার ডাকে কেন? না জানি আল্লাহ এখন বলবে যে আমার জান্নাত খালি করো। ভয়ে সব জান্নাতীরা আল্লাহর দিকে তাকাবে যে আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি যাইতে বাইরে যেতে না। আর জাহান্নামের অধিবাসীরা তাদের মনের মধ্যে আশার যে প্রদীপটা ধিকি ধিকি জ্বলতেছিল, সেটা হঠাৎ মশালের মতো জ্বলে উঠবে যে এতদিন মালিককে এত চিৎকার করে ডাকলাম, কোনোদিন আল্লাহ সাড়া দিলেন না, আর আজকে আল্লাহ নিজে ডাকতেছেন আজকে, তাহলে অবশ্যই মনে হয় আমাদের দিকে মালিক একটু দয়া করবেন। এই আশা নিয়ে তারা আল্লাহর দিকে তাকাবেন। যখন জান্নাত এবং জাহান্নামের উভয় অংশ, উভয় দল আল্লাহর দিকে তাকালো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলবেন, তোমরা আরাফের দিকে তাকাও। আরাফ হলো জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী একটা পার্টিশন। আরাফের দিকে তাকাবে জান্নাতীরাও দেখতে পাবে, জাহান্নামীরাও দেখতে পাবে। আল্লাহ বলবেন, কিছু দেখা যায়? বলবে যে আল্লাহ দেখা যায়। কি দেখা যায়? একটা মোটা তাজা ভেড়া, ভেড়া চেনেন না? বকরি, ভেড়া বকরি, সেই ভেড়ার মতো। তো আল্লাহ বলবেন, চিনো এটাকে? সবাই বলবেন চিনি, এটা ভেড়া, বকরি, বকরি ভেড়া। আল্লাহ বলবেন যে দেখতে বকরির মতো, ভেড়ার মতো, কিন্তু এটা আসলে প্রকৃত ভেড়া নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুতে একটা মোটা তাজা ভেড়ার আকৃতিতে আল্লাহ পাক মৃত্যুকে হাজির করবেন। কাকে ভাই? মৃত্যুকে কেউ দেখছেন কোনোদিন? মৃত্যু দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু কেউ অস্বীকার করতে পারবে? বলেন। কিয়ামতের দিন সেই কঠিন সময়ে জান্নাত থেকে প্রত্যেকটা জান্নাতবাসী, প্রত্যেকটা দোজখবাসী সেই দিন মৃত্যুকে তার একটা আকৃতিতে দেখবে, সেটা হলো একটা ভেড়ার আকৃতিতে দেখবে। আল্লাহ বলবেন যে এটার নাম হলো মৃত্যু। এটা দেখতে।